নমস্কার বন্ধুরা, Manishar Heshel এর আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব শীতকালে সর্দি কাশিতে ভীষণভাবে উপকারী টক ঝাল মিষ্টি আমলকির আচারের রেসিপি। আর এই আচারের রেসিপি বানানোর জন্য বাজার থেকে আমলকি কিনে আনা হয়েছে। এরপর আমলকিটাকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেওয়ার পর একটি প্যানের মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ জল আর সামান্য পরিমাণ লবণ দিয়ে আমলকিটাকে ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নিয়েছি লো টু মিডিয়াম ফ্লেমে রেখে। খুব সহজে অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায় আমলকির এই আচার। আমলকিটাকে এভাবে সিদ্ধ করে নেওয়ার পর কোষগুলোকে ছাড়িয়ে নিয়েছি। ঠিক এইভাবে আমলকির বীজ থেকে কোষগুলোকে আলাদা করে রেখে দিয়েছি একটি পাত্রের মধ্যে।
অন্যদিকে একটি ভাজা মশলা বানিয়ে নেব, তার জন্য নিয়ে নিয়েছি এখানে এক চামচ পরিমাণ গোটা ধনে, এক চামচ পরিমাণ কালো সর্ষে, এক চামচ পরিমাণ গোটা জিরে, হাফ চামচ পরিমাণ মেথি আর নিয়ে নিয়েছি একটি শুকনো লঙ্কা। এরপর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে ভেজে নেব। এইভাবে মশলাটাকে ভেজে নেওয়ার পর একটু ঠান্ডা করে নিয়ে শিলে মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। এরপর প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে একটু গরম হতে দেব। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপর ফোড়ন হিসেবে দিয়ে দিলাম এক ছোটো চামচ পরিমাণ কালো সর্ষে, অল্প একটু কালো জিরে আর দিয়ে দিলাম এক ছোটো চামচ পরিমাণ হিং। সমস্ত কিছুকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আমলকিগুলোকে। মশলার সাথে আমলকিটাকে একটু ভেজে নেব। আমলকিটা ভেজে নেওয়ার সময় সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম।
এরপর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ আখের গুড়। আমি এখানে আখের গুড়ের ব্যবহার করেছি, আপনাদের ইচ্ছে হলে চিনিরও ব্যবহার করতে পারেন এখানে। আমলকির সাথে গুড়টাকে ভালো করে মিশিয়ে দেব। এরপর ফুটতে দেব লো টু মিডিয়াম ফ্লেমে রেখে। এরপর দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ ভাজা মশলা গুঁড়ো। মশলাটা যাতে আমলকির সাথে ভালো মতো মিশে যায় একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। এইভাবে আমলকির আচারটা ভালো মতো তৈরি হয়ে আসলে সর্বশেষে দিয়ে দিলাম এক বড় চামচ পরিমাণ ভিনিগার। ভিনিগার দেওয়ার পর আবারও একটু আমলকিটাকে উল্টিয়ে পাল্টিয়ে নেব।
লবণটা একটু কম মনে হচ্ছিল বলে স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ যুক্ত করলাম আর উপর থেকে ছড়িয়ে দিলাম কিছুটা পরিমাণ ভাজা মশলা গুঁড়ো। এরপরই তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি সর্দি কাশিতে ভীষণ উপকারী টকঝাল মিষ্টি আমলকির আচার পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপিগুলোর মতো আজকের রেসিপিটি আপনাদের কোথাও যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন আর অবশ্যই হাইপ করতে ভুলবেন না বন্ধুরা। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।